এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। লাস্ট কিছুদিন আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমাদের যে লাস্টের সেকেন্ড ব্যাচের যে বাচ্চাগুলো আসছে ওগুলো ইনশাল্লাহ আমরা কাজীপাড়ার ফার্মে পাঠাই দিব। তো আজকে আমাদের বাচ্চাগুলো ডেলিভারি বা হচ্ছে ট্রান্সফার করার বয়স চলে আসছে, আজকে আট থেকে নয় দিন। তো আজকে ইনশাল্লাহ আমরা এগুলো সব পাঠাই দিব কাজীপাড়ার ফার্মে। চলুন শুরু করা যাক। আমাদের আরিফ ভাই হচ্ছে ওনাকে দিয়ে ব্রিডিং বক্সের পানিগুলো কমাইতেছে। হচ্ছে কাজীপাড়া ফার্মের মেইন ওরা, ওনার সাথেই আমরা হচ্ছে পার্টনারশিপ হয়েছি ইনশাল্লাহ। দেখি ওনার সাথে ভবিষ্যতে কাজ করার ইচ্ছা আছে। তো ওনাকে দিয়ে আমরা পানিগুলো ফালাইতেছি বাচ্চার ট্যাঙ্ক থেকে। আর অলরেডি দুইটা প্যাকিং করা শেষ। একটু দেখাই এগুলোর কি অবস্থা, কেমন বাচ্চা পাইলাম। দেখেন এগুলো হচ্ছে হাফ মুনের বাচ্চা। তো মাশাআল্লাহ এবার সব ব্রিডিং ট্যাঙ্ক থেকেই আমরা বাচ্চা পাইছি। হয়তো কিছু ট্যাঙ্কে একটু কম, কিছু ট্যাঙ্কে বেশি, আবার অনেক ট্যাঙ্কের বাচ্চা মারাও গেছে। এটা হয়, সবসময় হইতে থাকে, কিছু কারণে ওয়েদার ওয়েদারের জন্য, টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশনের জন্য বাচ্চা অনেক সময় এরকম ব্রিডিং বক্স থেকেই মারা যায়। এটা হচ্ছে ডাম্বো প্লাকেটের ফ্রাই, এটা মাশাআল্লাহ ভালো পরিমাণে আমরা পাইছি। তো বাচ্চার ট্যাঙ্ক থেকে পানি আলাদা করতে গেলে এত ছোট বয়সী বাচ্চার খুব সাবধানতা অবলম্বন অবলম্বন করে হচ্ছে পানিগুলো কমানো লাগে, যেন কোনো বেটা ফ্রাই না চলে আসে বা পানিতে খুব বেশি কম্পন সৃষ্টি না হয়। খুব সাবধানে কাজ করা লাগে। তো ওনাকে দিয়ে বসায় বসায় কাজ করতেছি আর আমি ভিডিও করতেছি। তো এইগুলো হচ্ছে হাফ মুনের একটা ব্যাচ, যেখান থেকে আমরা এটা থেকে মাশাআল্লাহ ভালো পরিমাণে বাচ্চাই পাইছি। আমাদের প্যাকিংয়ের কাজ শেষ, মাশাআল্লাহ নয়টা প্যাকেট হয়েছে টোটাল। তো দুজনের ক্ষেত্রে খুব কষ্ট হয়ে যাবে যাইতে। তো আমরা আসলে আরও দুইজন মানুষকে পেয়ে গেছি, আমাদের গেস্ট, আজকে ফার্মের গেস্ট কিছু মাছ নিতে আসছিল, মাটি কাটার মনির ভাই ও তার বন্ধু। তো তাদেরকেও চাইতেছি সাথে নিয়ে যাবো ইনশাল্লাহ। দীর্ঘ সময় মিরপুর দশ নম্বর জ্যামে বসে থাকার পরে এখন আমরা রেহাই পাইলাম আর কি। পাঁচ মিনিটের রাস্তা যাইতে তিরিশ মিনিট সময় লাগতেছে। তো এই হচ্ছে আমাদের কাজীপাড়ার ফার্ম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই আমাদের এই সেটআপের জন্য দোয়া করবেন। আরিফ ভাইয়ের খামারটা উনি ব্যস্ততার কারণে দীর্ঘ এক বছর কোনো কাজ করতে পারে নাই, ওনার সাথে কোনো মাছ নাই। তো দেখতে পারতেছেন সব কিছু খালি, জারগুলা খালি।
আমরা আছি ভাই।
এই বক্সগুলো আগেরই ছিল, গ্রুমিং বক্সগুলোতে উনি এবার নতুন পানি দিছে। অনেক বাচ্চা হয়েছিল আমাদের আলহামদুলিল্লাহ, কিন্তু সব মারা গেছে। যাক সমস্যা নাই, সামনে আবার হবে। তো এতগুলা বক্সে বাচ্চা দেওয়ার কথা ছিল, আমরা মাত্র ইনশাল্লাহ।
আমি গেলে আমারটা সবাই দিতে হবে।
নয়টা বক্সে বাচ্চা দিতে পারছি।
আমাদের সাথে মনির ভাই আছে এবং মনির ভাইয়ের বন্ধু বড় ভাই ইসমাইল ভাইও আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রোহন ভাইয়ের নতুন খামার দেখতে আসলাম আমরা।
হ্যাঁ, আমার ফার্মে মনির ভাই আর মনির ভাইয়ের বড় ভাই আসছিল কিছু মাছ নিতে, তো মনির ভাইরে ধরে নিয়ে চলে আসছি আমাদের কাজীপাড়া সেট আপে।
ভাই বসেন, দেখেন সেট আপটা কেমন লাগলো ভাই?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, সাধারণ অনেক সুন্দর।
দোয়া করেন ভাই, ইনশাল্লাহ আপনারাও এরকম সেট আপ করেন।
ইনশাআল্লাহ করবো ইনশাআল্লাহ।
মূলত এই খামারের হচ্ছে কর্ণধার আমাদের আরিফ ভাই, তো ওনার সাথেই পার্টনারশিপে নিছে।
আচ্ছা ভাইজান, এটা করতে।
তো আরিফ ভাই, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই বছর হচ্ছে ইনশাল্লাহ আমরা পার্টনারশিপে প্রথম শুরু করতেছি
জি ইনশাল্লাহ, আল্লাহ বাকি যা রাখছে হবে, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা এখন বাচ্চাগুলোকে তাদের গ্রুমিং ট্যাঙ্কে ছেড়ে দিব। দীর্ঘ সময় আমরা ওদেরকে এক্লিমেট করছি। টেম্পারেচারটা মিলাইয়া আমরা যেটা করছি সেটা হচ্ছে টেম্পারেচারটা মিলাইয়া ওদেরকে রেখে দিছি, এরপরে ওদেরকে এখন খুলে দিব। তো টেম্পারেচার মিলানোটাই আসলে শেষ কথা না, এই টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশনের জন্য অনেক কিছু হইতে পারে, সেটা ঠিক আছে, বাট পানির কোয়ালিটির জন্য অনেক প্রবলেম হয়। সেজন্য অল্প অল্প করে পানি ওদের প্যাকেজিংয়ের মধ্যে আমরা দিব, যাতে ওরা পানির কোয়ালিটির সাথে অ্যাডজাস্ট হয়। তো আমরা খুব বেশি সময় পাই নাই, আমাদের হচ্ছে চলে আসতে হইতো, এদিকে আমার ফার্মেরও কাজ পড়ে আছে, এই জন্য আমরা এক ব্যাচই ছাড়তে পারছি এবং অল্প হচ্ছে অ্যাডজাস্ট করতে পারছি, খুব বেশি একটা করতে পারি নাই। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।